পুরো বিশ্ব থেকে মানুষ দুবাইতে কাজ করতে বা ঘুরতে যায়। এদের মধ্যে কাউকে কাউকে দুবাইয়ের কঠোর আইন শৃঙ্খলা সম্পর্কে না জেনে সামান্য কিছু ভুলের কারণেও দুবাইয়ের জেলে যেতে হয়। আর যে একবার দুবাইয়ের জেলে ঢুকবে সে আর কোনোদিন দুবাইতে যেতে চাইবে না। দুবাইয়ের জেলে পুরুষের পাশাপাশি মহিলারাও রয়েছে। তাই আজকে কথা বলবো দুবাইয়ের জেলে মহিলাদের সাথে কিরকম ব্যবহার করা হয়। অত্যাধুনিক এই জেল, পরিষ্কার সাদা রঙের এই জেলের মধ্যে রয়েছে মহিলাদের জন্য সর্বস্ব সুখ সুবিধা। এমনকি মহিলা কয়েদিদের তালা বন্ধ করেও রাখা হয় না, যাতে তারা বারান্দায় ঘোরাঘুরি করতে পারে এবং নিজেদের মধ্যে কথা বলতে পারে। এমনটা হয়তো আপনারা প্রথম শুনেছেন। এখানে মহিলারা তাদের বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করতে পারে, জেলের মধ্যে থাকা দোকান থেকে জিনিসও কেনাকাটি করতে পারে। এমনকি তাদের জন্য ব্যবস্থা রয়েছে কোরআন ক্লাসের, ক্রাফট ক্লাসের। কোনো মহিলা যদি তাদের বাচ্চাদেরকে নিয়ে জেলে থাকে তাহলে ওই বাচ্চাদেরকে দেখাশোনা করারও সুব্যবস্থা রয়েছে। এই বাচ্চাদের মেন্টাল হেলথ এবং স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর রাখা হয়। এমনকি তাদের জন্য আলাদা করে প্লে এরিয়াও রয়েছে। দুবাইয়ের এই মহিলা জেলে গড়ে প্রায় 400 জন করে কয়েদি থাকে, যাদের মধ্যে বেশিরভাগ মহিলারা হয় বিদেশি। রাশিয়া, ইথিওপিয়া, বাংলাদেশ, পাকিস্তান, ভারত এবং বিভিন্ন দেশ থেকে থাকে। আপনি কোনো সিনেমা বা বাস্তবে যদি মহিলাদেরকে জেলে দেখে থাকেন তাহলে দেখবেন তারা সাদা রঙের শাড়ি বা পোশাকে রয়েছে। তবে এক্ষেত্রে দুবাইয়ের মহিলা কয়েদিদের পরতে দেওয়া হয় ঢিলে ঢালা গোলাপি রঙের সালোয়ার, কিন্তু মাথায় হিজাবের কাপড়ের রং হয় আলাদা আলাদা। এই কাপড়ের রং নির্ধারণ হয় আলাদা আলাদা শাস্তির সময়সীমার ওপর। উদাহরণস্বরূপ বলা যায় যে লাল রঙের হিজাব পরবে তার শাস্তির সময়সীমা 7 বছরের জন্য। আর যারা জেলে কর্মরত মহিলা তাদের পোশাকের রং হয় সবুজ। বিদেশি মহিলাদের বাজে এক্সপেরিয়েন্স। এতক্ষণ Dubai jail সম্পর্কে যা বলা হলো, কিন্তু বিদেশি মহিলা কয়েদিরা তার উল্টোটা বলছে। শুনুন তাদের অভিজ্ঞতা। তাদের কথা অনুযায়ী তাদের এমন কিছু ভুলের জন্য জেলের শাস্তি ভুগতে হয় যা তাদের দেশে খুব সাধারণ ব্যাপার। এমনই একজন হলো ইংল্যান্ডের এই মহিলা, যাকে 23 দিন দুবাইয়ের জেলে কাটাতে হয়েছিল। ইনার অপরাধ হলো ইনি দুবাইয়ের একটি রেস্তোরাঁয় তার পুরুষ সঙ্গীর গালে কিস করেছিলেন। তার কথা অনুযায়ী দুবাইয়ের জেলে ভোর 6টার মধ্যে ঘুম থেকে উঠে পড়তে হয়, আর রাত 10:30টার মধ্যে কারাগারের সমস্ত দরজা বন্ধ করে দেয়া হয়, এমনকি আলোও নিভিয়ে দেওয়া হয়, ঘুটঘুটে অন্ধকার থাকে। আর এরপর তাদের একটা আওয়াজ করাও বারণ থাকে, কেউ কারোর সাথে কোনো রকমের কথা বলতে পারে না। আবার দিনের অন্য কোনো সময়ও নাকি প্রয়োজন ছাড়া কোনো কথা বলা যায় না। কয়েদিদের নিজেদের মধ্যে কথা বলতে দেখলে মহিলা পুরুষরা তাদের ওয়ার্নিং দেয়। এমনকি জেলের খাবারও নাকি ভীষণ নিম্নমানের, তা মুখে দেওয়ার যোগ্য নয়। জেলের মধ্যে সমস্ত সুখ সুবিধা থাকলেও বিদেশি মহিলাদের সাথে নাকি এখানে খুব বাজে ব্যবহার করা হয়। তাই ভিডিওতে আমরা বিচার করতে পারি না যে কে ঠিক আর কে ভুল। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে কিছু জেনে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।